আসসালামু আলাইকুম এভরিওয়ান, আজকে আমরা সাতক্ষীরা বিয়ের প্রোগ্রামে যাচ্ছি। আমাদের সব কাজিনস চলে এসেছে এখানে। তারপর আমরা সবাই বাসে করে রওনা দিয়েছিলাম। এখানে এটা পদ্মা নদী, পদ্মা ব্রিজ ফেলে আমাদের সাতক্ষীরা। তারপর সবাই একটা রেস্টুরেন্টে ঢুকেছিলাম। বাস 20 মিনিটের জন্য টাইম দিয়েছিল খাওয়ার জন্য। বড়রা চা খেয়েছিল আর ছোটরা সবাই স্ন্যাক্স খেয়েছিলাম, কেউ বার্গার কেউ স্যান্ডউইচ।
বার্গার না স্যান্ডউইচ?
এখানে বার্গার,
বার্গার খা।
এখানে স্যান্ডউইচ।
ভিতরে লাইছে নি এলাই তো আমি হিসাব মিলে না। অর্ডার তো হোসেন কটা আছে?
আমাদের সাথে আমাদের খালাতো ভাইয়াও ছিল, ওই ছিল বর, ওরই বিয়ে। তারপর এখানে আমরা তাড়াতাড়ি করছিলাম কারণ আর কয়েক মিনিটই ছিল। যেটা সাদি ভাইয়া জাইফার পাশে বসে আছে। এই যে শাম্পা। তারপর এখানে নামাজের জন্য ব্রেক দিয়েছিল, সব ছেলেরা নামাজে গিয়েছে আর সব মেয়েরা বাইরে নেমেছে। পাশে ভিতরে একটা গ্রামের মতো ছিল, ওইখানে অনেকগুলো পিঙ্ক কালার জবা ফুল তুলেছিল। আমরা এখান থেকে জবা ফুলগুলো পারছি। এই যে মসজিদে। তারপর আমরা আবার রওনা দিয়ে দিলাম। তারপর আমরা পৌঁছে গেলাম বিকালবেলা হোটেলে। এটা আমাদের রুম। আমাদের কাজিনরাও এক একটা রুমে ছিল। সাদি ভাইয়া ছিল, মানে বর ছিল এক রুমে, তারপর মামা ছিল এক রুমে, এভাবে। এখানে তারপর আমাদেরকে welcome drinks দিয়েছিল, আমরা welcome ড্রিঙ্কসটা খেয়েছিলাম।
এখানে টিভিতে আমরা কার্টুন দেখছিলাম। তারপর আমরা কন্যার বাড়ি যাব, মানে কন্যাকে দেখব। আমরা বউয়ের বাড়িতে যাব এখন। সবাই রেডি হয়েছি বরের কাবিনের জন্য। এখানে সবাই গাড়ির জন্য অপেক্ষা করছি। এই যে আমার এখানে বরের কাবিন হচ্ছে।
টাকা দেনমোহরের এওয়াজে 5,00,001 টাকা মোহরের এওয়াজে আপনার সাথে, ইনার দিকে তাকাই বলেন, আপনার সাথে বিবাহ বন্ধনে আবদ্ধ করলাম,
বেশ কয়েক সময় লেগেছিল কাবিন হতে।
আপনি কবুল করলেন? বস, আপনি বলেন, জোরে বলেন, সবাই সাথে কবুল না, কবুল করলাম। আলহামদুলিল্লাহ। সবাই আমার সাথে সাথে একটা দোয়া পড়েন, বারাকাল্লাহু লাকা, বারাকাল্লাহু লাকুম ফি খাইর, দোয়া। আল্লাহুম্মা।
না না, আমার তিনবার হয়েছে, আমি যাচ্ছি। আমি কি আপনার জন্য দাঁড়ায় আছি নাকি?
কাবিন শেষে আমরা তারপরে আমরা সাতক্ষীরা মানে খুলনায় কোনো রিক্সা নাই, আমরা সবাই ভ্যানে বসেছিলাম। আমার জীবনে ফার্স্ট টাইম আমি ভ্যানে বসেছিলাম। অনেক ভয় করছিল, আবার অনেক মজাও লাগছিল। এগুলো আমার কাজিন। তারপর আমরা আবার কয়েক মিনিট পরে গায়ে হলুদে যেতে হতো, এর জন্য আমরা নাইট স্যুট পরে নিয়েছি সব কাজিন। তারপরে ওদের রুম একটু ছোট ছিল দেখে আমাদের রুমে আসছিল। আমরা সবাই টিভি দেখছিলাম। তখন 8:30টার মতো বাজে, আর 9:30টার দিকে আমাদের বেরোতে হবে। অনেক 1 ঘন্টা ছিল, এর জন্য আমরা এত তাড়াহুড়া করছিলাম না।
Was that you, George? Or was it Mr. Dinosaur?